কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সমাজ চ্যানেলে চলে এসেছি। পাবদা মাছ ভেজে আগে, মানে ভাজাটা আগে দেখালাম না, এখনই দেখালাম। সবাই জানে হলুদ লবণ দিয়ে দিতে হয়, তাই সেটাই করলাম। আমি জিরে সোমবড়া দিয়ে দিয়েছি। এবার বেগুন, দেখো ছোটো ছোটো বেগুন দিয়ে আমি করবো আজকে। দেখতেই পাচ্ছ ছোট বেগুন, ছোট মাছ, লবণ দিয়ে আমি এটাকে ভেজে নিলাম। আর এদিকে কানসা টানসা ইলিশ মাছের কানসা দিয়ে এদিকে আবার বসিয়েছি কাটা কোটা দিয়ে চাল কুমড়ো, জিরে সোমবারা দিয়েছি। এটাই দুই কড়াইতে দুটো করব, তাই ভাবছো কেমন রান্না করছি এদিকে ওদিকে, হ্যাঁ একটু অন্যরকমই করলাম। এদিকে আমার সেই পাবদা মাছের ইটা আমার হয়ে গেছে ভাজা, বেগুনটা ভেজে নিয়েছি। এবার বেগুনে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। আমি এটা এখন তুলে ফেলবো। সেই তেলেই আমি দেখো মশলা ছেড়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা বাটা। পাবদা মাছে বেগুন দিয়ে খেতে খুব সুস্বাদু, ভালোও লাগে খেতে। এটা আমি একটু কষিয়ে নিই। সেই মশলা এসে আমি লঙ্কার গুঁড়ো ছেড়ে দিলাম, দেখো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এর ভিতরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দেখো আমার পেঁয়াজ রসুনটা পুরো গন্ধ গন্ধ এসে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এটা আমি ছেড়ে দিলাম। এর ভিতরেই আমি হলুদ মিক্সড করলাম। এবার একটু নাড়বো। আমি সবসময় দেখাই আমি হালকা মশলা হালকা তেল দিয়েই রান্না হই, তাও আমি অসুস্থতে ছাড়ি না। দেখোই তো, এবার সব মশলা আমি কষানোর পরে আমি সেই বেগুন আগে ভেজে রেখেছি, সেটা আমি ছেড়ে দিলাম। সেটা আমার মাখা মাখা করে ই করলাম। এবার আমি জল ছেড়ে দিলাম, একটু ফুটবো। ঝোলটা ফুটেছে, আমি এখন মাছটা ছেড়ে দেবো। প্রচণ্ড টেস্ট খেতে কিন্তু বেগুন দিয়ে। বন্ধুরা পুরো কড়কড় করে মাছটা ভেজেছি, দেখো আমি এখন ছাড়াতেই পারছি না, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, এবার একটু জাল হবে না, আজকে আর যাবে না, কালকে। আমি লাস্টে গরম মশলা ছেড়ে দিলাম। আমার ঝোলটা হয়ে গেছে বন্ধুরা। আমার সেই মাছের কাঁটা, ইলিশ মাছের কাঁটা দিয়ে আমার চাল কুমড়োটা হয়ে গেছে। সামান্য আমি চিনি ছেড়ে দিলাম, এটাও হয়ে গেছে, দুটোই তরকারি হয়ে গেল। চাল কুমড়ো ইলিশ মাছের কাঁটা দিয়ে ফাটাফাটি হয়েছে। এবার আমি নামিয়ে ফেললাম।
আজকে তোমাদের কাছে দুটো শেয়ার করে নিলাম। লাউ ইলিশ মাছের কাঁটা দিয়ে, জিরে সম্বরা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে করবে, আর কিছুই না, একটু লাস্টে চিনি ছড়িয়ে দিয়েছি। আর বেগুন দিয়ে পাবদা মাছ, ছোটো পাবদা ছোটো বেগুন দিয়ে করেছি। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, কিছুই বলার নেই। টাটা।